আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। ধন্যবাদ ঐতিহ্য টিভির প্রতিনিধি আবুল হোসেন ভাইকে। আসলে বন্যার পানির কারণে পরিবহন, শ্রমিক সহ সব সেক্টরের মানুষ ভোগান্তির মধ্যে, বিশেষ করে বালাগঞ্জ উপজেলার সাথে সংযুক্ত বালাগঞ্জ, কালীগঞ্জ ভায়া শেরপুর রাউট গাড়ি সম্পূর্ণ চলাচল বন্ধ। বালাগঞ্জ, উসমানীগঞ্জ ভায়া ফেঞ্চুগঞ্জ রোড সম্পূর্ণ অচল। বালাগঞ্জ, হাসামপুর ভায়া গোয়ালাবাজার রোড সম্পূর্ণ অচল। পানির কারণে গাড়ি চলাচল করতে পারতেছে না, মানুষও চলাচলের দুর্ভোগ হইতেছে। অনেক মানুষ নৌকায় চলাচল করতেছেন, অনেক মানুষ অর্থ সংকটে পানির মধ্যে হেঁটে বালাগঞ্জে আইসা বাজার করতে হইতেছে। বিশেষ করে শ্রমিকরা গাড়ি চালাইতে পারতেছে না। তাজপুর রোড কিছু শ্রমিকরা গাড়ি চালাইতে পারছে। আর আমাদের শ্রমিকদের জন্য বন্যার আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব, এমপি সাহেবের মাধ্যমে একটা বরাদ্দ করছেন। তো আমরা আগামীকালকে এই ব্যাপারে আমরা পরামর্শ, আমরা কমিটি সহ আমরা চারটা লাইন থেকে আমাদের সিনিয়র সদস্য সহ আমরা এই ব্যাপারে, বন্টনের ব্যাপারে আমরা পরামর্শ করব যে যারা বেশি ক্ষতিগ্রস্ত বন্যার মধ্যে শ্রমিকরা আছেন, তাদের একটা তালিকা আমরা তৈরি করব, তৈরি করে তাদের মধ্যে বন্টনের ব্যবস্থা করব। পাশাপাশি আমরা সার্বিক সহযোগিতা করতেছেন উপজেলা চেয়ারম্যান আনহার ভাই, বলছেন যে যে কোনো প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করার জন্য, এবং কৃষক লীগের সভাপতি বালাগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলাল মিয়া সাহেব সহ বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন সার্বিকভাবে বন্যার মানুষের পাশে দাঁড়াইছে, সহযোগিতা করতেছে। আর পানি যেহেতু দেখতেছি আমরা, পানি আস্তে আস্তে ধীরে ধীরে পানি কমতেছে, তো আমরা আশা রাখি আল্লাহ আরও কিছুদিনের মধ্যে আমাদের এই দুর্ভোগ থেকে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মুক্ত করবেন। আর সবাই এরকম আমরা শুধু যে ত্রাণের জন্য না, আমরা আল্লাহর দিকে তওবা, ইস্তেগফার, আল্লাহর দিকে দোয়া, এরকম একে অন্যের জন্য দোয়া করতে থাকি। আল্লাহ চায় তো ইনশাআল্লাহ কিছু দিনের মধ্যেই আমরা এই পানি থেকে মুক্তি পাবো। ধন্যবাদ।